আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটসঅ্যাপে নতুন কিছু আপডেট এসেছে, তা আজকে আপনাদের দেখাবো। আর কত পুরোনো দিনে পড়ে থাকবেন, চলুন দেখে নিই। তো আজকে নতুন আপডেটটি হলো আপনার আপনি হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ লক করে রাখুন, কেউ দেখতে পারবে না। তো এই কাজটি করার জন্য প্রথমে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করব। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করার পর আপনি যার মেসেজটা লক করতে চান প্রথমে তার মেসেজের উপরে একটা ট্যাপ দিবেন। ধরুন আমি এই মেসেজটা, এই ওনার মেসেজটা আমি লক করে রাখতে চাই, তো এই মেসেজের উপরে আমি ট্যাপ ট্যাপ করে রাখবো। তো আমি প্রথমে চাপ দিয়ে রাখলাম। চাপ দিয়ে রাখার পর দেখুন উপরে একটা থ্রি ডট নামে একটা অপশন আছে, উপরে থ্রি ডট, আমরা এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখুন এখানে লক সেট নামে একটা অপশন আছে, লক সেট। এটাতে ক্লিক করলে আপনি সহজেই আপনার মেসেজটা অটোমেটিক লক হয়ে যাবে। আপনার ফোনে যে আগে যে লক আছে ওই লক অনুযায়ী এই লকটা সেট হবে। ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফোনের ওই লকটা কিন্তু এখানে সেট হবে। তো লক সেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু মোবাইলে ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলে বা লকে ফোনে থাকা যে লক আছে ওই লকটা দিলেই সাথে সাথে কিন্তু আপনার ফোন আপনার এই মেসেজটা অটোমেটিক লক হয়ে যাবে। তো দেখুন আমি এখানে লক করেছি। লক হওয়ার পরে দেখুন উপরে দেখুন লক সেট নামে একটা অপশন আছে, এটা লক হওয়ার পরে লক সেট নামে একটা অপশন আছে। তো আমরা এখানে লক সেটে ক্লিক করার সাথে সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা লক দিয়ে থাকেন তো অপশনটা আসবে, সাথে সাথে আনলক হয়ে যাবে, আপনার ম্যাচ দেখতে পাবেন খুব সহজে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।